আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। এইবারে থাকবে অনলাইনের খুবই ভাইরাল একটি ঈদ কালেকশন, যেটা হচ্ছে চার পার্টের অথেন্টিক দুবাই লেস এবং অথেন্টিক প্রিমিয়াম জুম ফেব্রিক্সের পার্টি বোরকা। ফার্স্টে আমি দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে এটার উপরে থাকবে কোটির পোর্শনটা। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, জুম ফেব্রিক্সের প্রোডাক্টটা তৈরি করা। জুম ফেব্রিক্সটা মোটামুটি আপনারা সবাই চেনেন, এটা সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। আর কোটিটা কতটা গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেসটা রয়েছে। এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। ঘেরের পোর্শন এখানে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেসটা রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিপটা হচ্ছে হুরাম স্লিপস, দেখতে পাচ্ছেন কতটা ঢোলা স্লিপস। আর এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম ভাবে দুবাই লেসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের, ফ্রন্ট সাইডটা থাকবে ওপেন। এটার সাথে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটার ইনারের পার্ট, হোয়াইট কালারের ফুল স্লিভসের একটি ইনার আপনারা পেয়ে যাবেন, যেটাকে চাইলে আপনারা রাফ ইউজ করতে পারেন। এবং এটার কোটিটাকে অ্যাটাচ করার জন্য ফ্রি সাইজের এই বেল্টটা আপনারা পেয়ে যাবেন, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই লেসটা রয়েছে, হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। সাথে থাকবে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবটা হবে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এটার একটি পাশে আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এটা টোটাল চার পার্ট মিলে আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে ভাইরাল এই পার্টি বোরকাটা মাত্র দুই হাজার আটশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি পার্টি বোরকা, যেটা আমরা দিচ্ছি আপনাদের আঠাইশশো টাকায়। আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট নুড কালারটা, ভিতরে হোয়াইট কালারের ইনার এবং উপরে হচ্ছে গর্জিয়াস এই কোটিটা অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন কোটির প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটিতে, দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এই দুবাই লেসটা অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের হিজাব এবং বেল্ট সহ টোটাল চার পার্টের মাত্র দুই হাজার আটশো টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। রয়েছে খুবই গর্জিয়াস মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলসের প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভিতরে হোয়াইট কালারের ইনার, উপরে হচ্ছে মেরুন কালারের জুম ফেব্রিক্সের গর্জিয়াস এই কোটি এবং স্লিপসটা দেখতে পাচ্ছেন হুরাম স্লিপস এবং সেম ফেব্রিক্সের একটি বেল্ট এবং হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটি ওড়না হিজাব। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায় এবং এর প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা চাচ্ছেন এবার ঈদ কালেকশনে একদম ইউনিক একটি কালার ওয়্যার করতে, তারা কিন্তু এটার গোল্ডেন কালারটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি কালার, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
প্রিমিয়াম জুম ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা Eid collection নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।